নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই আপনাদের সকলকে শুভ নববর্ষ এবং অক্ষয় তৃতীয়ার আন্তরিক অভিনন্দন জানাই। আজকে একটা অত্যন্ত ভালো খবর আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো খবরটা কি সেটা আপনারা ভিডিওটা শেষ অবধি দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমরা এখন কোথায় বলুন তো? এই যে দেখুন, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি ওপরে। ওপরে কিন্তু রয়েছে বাজার কালী মন্দির। ঠিকই ধরেছেন, আমরা এখন কাঁথি সুপার মার্কেটের বাজার কালী মন্দিরে এসেছি। মা একটু এদিক ওদিক ঘুরে ঘুরে বাজার করবে, তাই আমাকে বলল সোমকে নিয়ে মন্দিরে একটু বসতে। তাই চলুন এখন একটু গিয়ে এখানে বসি। আমরা মন্দিরে বসেছিলাম বেশ কিছুক্ষণ হয়ে গেল, আর সন্ধ্যারতিও তখন শেষ হয়ে গিয়েছে, আর আমাদের মন্দির থেকে প্রসাদ খেতে দেওয়া হয়েছে। আসলে যেদিন আমরা মন্দিরে গিয়েছিলাম তার ঠিক পরের দিনটাতে ছিল পহেলা বৈশাখ। আর কাঁথি সুপার মার্কেটে আমাদের একটা দোকান ঘর আছে, যেটাতে বাবা ব্যবসা করত। আমাদের ছিল ফলের ব্যবসা, আর বাবা মারা যাওয়ার পরে দোকান ঘরটা তেমনই অবহেলায় পড়েছিল। তো সেই দোকানে আমরা একটা ছোটোখাটো ব্যবসা করার পরিকল্পনা করেছিলাম। তো সেই মতো পয়লা বৈশাখের আগের দিন সমস্ত বাজার হাট করে পয়লা বৈশাখের দিন দোকানটা খোলা হবে ঠিক হয়েছে। তো যথারীতি পয়লা বৈশাখের দিন ভোরে ভোরে উঠে এই যে দেখলেন একটু আগে ধুনি লাগানো হলো। চলুন এখন ধুনি লাগাতে লাগাতেই দোকানটার ব্যাপারে একটু আপনাদের বলি। দোকানটা অ্যাকচুয়ালি আমরা চিন্তা করেছিলাম যে খাওয়ার দোকান করা হবে, তো সেই অনুযায়ী মটর আলু সেদ্ধ বসিয়ে দিয়েই আমি এসেছিলাম ধুনি লাগাতে। পয়লা বৈশাখের সকালবেলায় চারিদিকে এই যে ধুনি লাগানো হয় তার জন্য সকালের পরিবেশটা দেখুন ধোঁয়াময় হয়ে রয়েছে। গত বছর পয়লা বৈশাখের দিন তো গরমে বেহাল দশা হয়েছিল ভোরবেলা থেকেই, তবে এই বছর এখনও পর্যন্ত দেখছি যথেষ্ট পরিমাণ ঠান্ডা রয়েছে ভোরবেলাতে। আর দুপুরবেলা রোদের গরম হলে কি হবে, রাতের বেলায় যথেষ্ট ঠান্ডা আছে। ইচ্ছে ছিল প্রথম দিন খুব তাড়াতাড়ি ভোরবেলা থেকেই দোকানটা খোলা হবে, কিন্তু দোকান বাজারের সমস্ত জিনিসপত্র গুছিয়ে ঘরের সকালের কাজকর্ম সেরেও বেরোতে বেরোতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। এদিকে সকালবেলায় সোমকে একটু পড়াতেও বসিয়ে দিয়েছিলাম কাজগুলো সারতে সারতে। দোকানে বিক্রির জন্য মূলত প্রথম দিন ঘুগনি বানানো হয়েছিল।
এই দেখুন মশলা কষানো হয়ে গেছে, আর সেদ্ধ করে রাখা মটর আলুটা এখানে আমি মিশিয়ে নিচ্ছি। যাই হোক, চলুন এবার ঘুগনিটা তো হয়ে গেল রেডি। এটাকে ডেকচির মধ্যে নামিয়ে নিচ্ছি। এই ডেকচিটাতেই করে নিয়ে যাওয়া হবে দোকানে। এদিকে মা সমস্ত দোকানের বাজারপত্র গুছিয়ে ফেলেছে, আর গেটের সামনে দেখুন সিলিন্ডারও রেডি, গ্যাস ওভেন সমস্ত কিছু রেডি করে নেওয়া হয়েছে। আর পয়লা বৈশাখের দিন থেকে নতুন একটা কাজ শুরু করলাম, সেটা হলো ছাদের ওপর একটা গামলার মধ্যে জল আর একটা থালায় পাখিদের জন্য একটু খাবার রাখতে, কারণ এখন গরম পড়ছে, খাবার আর জলের জন্য যাতে ওদেরকে দিশেহারা হয়ে এদিক ওদিক না ঘুরতে হয়, সেই জন্য একটা ছোট্ট প্রচেষ্টা। চলুন এবার টোটো এসে গিয়েছে আর সমস্ত জিনিসপত্র টোটোতে বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবার আমরা সোজা দোকানের দিকে রওনা দিচ্ছি। চলুন এখন আমরা সুপার মার্কেটে পৌঁছে গেছি, এখন সোজা চলে যাচ্ছি আমাদের দোকানের দিকে। জানি এই ভিডিওটা আরও অনেক দিন আগে দেওয়া উচিত ছিল, কিন্তু মাঝে কয়েকদিন শরীরটাও ভালো ছিল না, আর আমার কথা শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গলাটা বসে গিয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি থাক। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর এখানে আমাদের দোকান সাজানো হয়ে গিয়েছে, মা এখন দোকানে ঠাকুরের কাছে একটু জল দিয়ে দিচ্ছে। আর আজকে যেহেতু আমাদের একদম নতুন প্রথম দোকান খোলা হলো, তার জন্য আজকে খুব ডিটেলসে ভিডিও বানাতে পারলাম না। তবে পরে কোনো একদিন দোকানের রান্নাবান্না থেকে শুরু করে সারাদিন দোকান কেমন চলছে সেটার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সেই কাক ভরে উঠে সমস্ত কাজকর্ম সেরে দোকানে এসেছিলাম। সকাল থেকে জল ছাড়া কিছুই খাওয়া হয়নি, তাই দোকানটা কোনো রকম একটু সাজিয়ে নিয়েই প্রথমে একটু চা করে নিলাম মায়ের আর আমার জন্য। আর আমাদের দোকান ঘরের ওপরে দোতলার ছাদে বাজারকালী মন্দিরটা রয়েছে, তাই জন্য সকালে পুজোর প্রসাদও ওই দিন পেয়ে গিয়েছিলাম। চলুন তাহলে এখন প্রসাদটা খেয়ে নিই। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে আসি, খুব শিগগির দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।